একজন দেশ প্রেমিক কাকে বলে এইটা যদি আপনি জানতে চান তাইলে আপনি ডক্টর ইউনুস স্যারকে দেখেন। ডক্টর ইউনুস স্যারকে দেখলে আপনি বুঝতে পারবেন যে একজন দেশ প্রেমিক কাকে বলে, একজন দেশ প্রেমিক কেমন হয় আসলে। উনিশশো চুয়াত্তর সালে যে আমাদের দেশে দুর্ভিক্ষ লাগছিল, তখন যে কত হাজার মানুষ মারাও গেছিল সেই দুর্ভিক্ষে, এইটা আসলে আমরা কয়জন জানি? এইটা আমরা কয়জন জানি? গত ষোলো বছরের এই হ্যাং ত্যাং বুঝাইতে না বুঝাইতে আমরা আসলে দু হাজার উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ লাগছিল, এটা যে মানুষ মারা গেছে এইটাই আমরা জানি না। মানে জানলেও ওই রকমের না, ওই রকমের মানে জোর দিয়ে জানি না যে আমাদের দেশে দুর্ভিক্ষ লাগছিল, এই দুর্ভিক্ষে তিন হাজার প্লাস না কত মানুষ, শিওর এটা খেয়াল নাই, কত মানুষ মারাও গেছে। এইটা আবার গতকালকে ডক্টর ইউনুস স্যার এইটা মানে মনে করতে গিয়ে তার মতো একজন মানুষ কান্না কইরা দিছে, তার মতো একজন মানুষের কান্না কইরা দিছে, তিনি কথা বলতে পারতেছিলেন না। এই ভয়ঙ্কর এই ভয়ঙ্কর কথাটার কথা, এই ভয়ঙ্কর ইতিহাসটার কথা মনে কইরা তখন ওনাকে শেখ মুজিবুর দেশ যে দেশ চালাইতেছিল। চিন্তা করেন, এটা আমরা গত ষোলো বছর আসলে কয়বার শুনছি। উনিশশো চুয়াত্তর সালে আমাদের দেশে দুর্ভিক্ষ লাগছে, সেই দুর্ভিক্ষে মানুষ মারা গেছে, কয়বার শুনছি। শুনলে ওই রকমের কোনো জোর দিয়ে কোনো কিছু শুনি নাই, হয়তো ইতিহাসে যা পাইছি বা কিছু আগের মানুষ যারা ছিল তাদের মুখে দু একবার শুন, জোর হইলে দু একবার শুনছি এরকমের কিছু। কোনো বই পুস্তকে বা কোনো কিছুতে এটা লেখা আছে যে ওয়ান হইতে কোনো টেন পর্যন্ত যে বই আছে বা এর বেশি যে বই আছে কোনো জায়গায় লেখা আছে বইলে আমি মনে করি না। গত ষোলো বছরে এটা লেখছে বইলা আমি মনে করি না। তো ডক্টর ইউনুস স্যার দেশের মানুষের কথা চিন্তা কইরা উনিশশো চুয়াত্তর সালে, আজ থেকে কত বছর আগের কাহিনী, এইটার কথা মনে কইরা, সেই ভয়াবহতার কথা মনে কইরা তিনি কান্না কইরা দিছেন, তিনি কথা বলতে পারতেছিলেন না। আপনি যদি একজন দেশপ্রেমিক খুঁজতে চান যে আসলে দেশপ্রেমিক কেমন হয়, দেশপ্রেমিক যারা তাদের তারা আসলে দেখতে কেমন, আপনি ডক্টর ইউনুস স্যারকে দেখতে পারেন। তিনি এরকমের দেশপ্রেমিক হওয়া সত্ত্বেও তার আসলে দেশে জায়গা হয় নাই। তার নামও বিভিন্ন ধরনের মামলা, বিভিন্ন ধরনের অত্যাচার তার উপর, তাকে দেশের বাইরে থাকতে হয়েছে। তাইলে আপনি এইটা দ্বারা আপনি চিন্তা করতে পারেন যে আসলে দেশে এতদিন রাজাকাররা বসবাস করতো না দেশপ্রেমিকরা আসলে বসবাস করতো, এটা আপনি চিন্তা করতে পারেন। ডক্টর ইউনুস স্যার তিনি দেশের জনগণের কথা উনিশ উনিশশো চুয়াত্তর সালে দেশের জনগণ কিভাবে কাটাইছে দুর্ভিক্ষে, এইটার কথা চিন্তা কইরা তিনি কান্না করে দিছে। নিজের পরিবারের কথা চিন্তা কইরা না, নিজে যা অর্জন করছে এইটার কথা চিন্তা কইরা না, মেট্রো রেলে যাইয়া না, নিজের পরিবারের এরে হারাইছে ওরে হারাইছে এইটা এইটা চিন্তা কইরা তিনি কান্দে নাই। তিনি কান্না করছে দেশের মানুষের কথা চিন্তা কইরা, তাও এখন না, দু উনিশশো চুয়াত্তর সালের দেশের মানুষের কথা চিন্তা কইরা তিনি কান্না কইরা দিছে। আপনি যদি সত্যি একজন দেশপ্রেমিক খুঁজেন যে দেশকে আসলে কারা ভালোবাসে, দেশকে যারা ভালোবাসে তারা আসলে কেমন, আপনি ডক্টর ইউনুস স্যারের দিকে তাকান, তাইলে আপনি বুঝতে পারবেন আসলে দেশপ্রেমিক কেমন হয়, দেশপ্রেমিকরা কেমন হয়, দেশপ্রেমিকের কথাবার্তা কেমন হয়, তাদের দেশের ভিতরে তাদের যে মায়া, এই মায়াটা কেমন হয় আপনি দেখতে পারবেন। আপনি ডক্টর ইউনুস স্যারের দিকে তাকান।